নমস্কার বন্ধুরা, আজকে অনেক দিন পর আবার ভিডিও করছি। মেন ব্যাপার হচ্ছে আপনারা সবাই জানেন যে আমার কাজের জন্য সময় হয় না, তো যতটা পারি আমি ভিডিও করার চেষ্টা করি। এবার টাইম না হলে তো কি করব, এবার কিছু করার নেই। পায়রার দেখাশোনা করতে হয় রাতে এসে। তো আপনাদের একটা জিনিস বলি যে এই যে এখন যে ওয়েদারটা চলছে, আপনাদেরকে একটা জিনিস দেখিয়েও দিচ্ছি। অনেকে এরকম বলে আমাকে যে দাদা পায়রার খোপ আমি ঢেকে রাখবো বা এরকম কিছু প্লাস্টিক দিয়ে বা যা কোনো কিছু দিয়ে। তো আমি তাদেরকে একটাই জিনিস বলবো যে একদম এইসব করতে যাবেন না, পায়রাকে একদম সিম্পলি ছেড়ে দেবেন। পায়রা নিজের মতন থাকবে, ঘুরবে, খাবে দাবে, আর ওই রকমভাবে ঢাকাঢাকি করার একদম কোনো সিন নেই। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কীভাবে ঢাকতে হবে। প্রপার ভেন্টিলেশন কিন্তু খোপের মধ্যে দরকার আছে, বা লফট আপনার যেটা রয়েছে সেটার মধ্যে দরকার রয়েছে, হাওয়া পাস করানোর দরকার আছে। প্লাস্টিক দিয়ে ঘিরে দিলে কিন্তু হাওয়া পাস করে না। তো এই কারণে কিন্তু অনেক সময় পায়রার বিভিন্ন ধরনের রোগ হয়, ঠিক আছে, পায়রার মধ্যে ইকোলি, স্যালমোনেলা এসব হয়ে যায়। তো অবশ্যই করে ভেন্টিলেশনটা করবেন, ভেন্টিলেশন করানোর চেষ্টা করবেন, ভেন্টিলেশন যাতে প্রপার হয় সেটার চেষ্টা করবেন। তো আমি আপনাদেরকে একটা জিনিস বারবার করে বলে দিই যে এই যে ওয়েদারটা চলছে, এই ওয়েদারে পায়রা যখন কোনো উড়ে মানে ওড়াচ্ছেন, পায়রা রাত কাটিয়ে আসছে, সেটার জন্য আপনি একটা জিনিস বারবার করবেন। আমি আপনাকে একটা জিনিস বলে দিই, এইখানে সবথেকে বেস্ট যে উপায়টা রয়েছে সেটা হচ্ছে যখনই আপনার পায়রা একদিন বা তিন দিন বা চার দিন যাই হোক না কেন রাত কাটিয়ে বাড়ি ফিরছে, আপনি বাড়ি ফেরার পর সেই পায়রাকে কিন্তু লফটে ঢোকাবেন না, সেই পায়রাকে একটা আলাদা জায়গায় রাখবেন। তার একটা বিশেষ ট্রিটমেন্ট আছে, সেই ট্রিটমেন্ট দিয়ে আমি একটা ভিডিও করে দেবো, অসুবিধা নেই। তো পায়রা কীভাবে সুস্থ রাখতে হবে, কি করতে হবে না করতে হবে, আমার দেওয়া রয়েছে নাম্বার। অনেকে ফোন করে, অনেকে ফোন করতে দ্বিধাবোধ করে, কিন্তু ফোন করা উচিত। যদি আপনার মানে আপনি কোনো রকম সমস্যায় পড়েন তো অবশ্যই আমায় ফোন করে নেবেন, আমি আপনাকে বলে দেবো, অসুবিধা কিছু হবে না, ঠিক আছে। তো এবার আমি চলুন আপনি আপনাদেরকে একটা জিনিস দেখাই, যে আপনাদেরকে একটা জিনিস দেখাবো যে লফটটাকে কীভাবে ঢেকে রাখতে হবে, সেইটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন ভালো করে যে লফটটাকে আপনাদেরকে কীভাবে ঢেকে রাখতে হবে, কীভাবে ভেন্টিলেশন রাখতে হবে, পায়রার যাতে কোনো রকম সমস্যা না হয়, ভেন্টিলেশনটা প্রচণ্ড দরকার। তো চলুন আপনাদেরকে দেখাই। তো দেখুন এই হচ্ছে লফট, ঠিক আছে। এই লফটে দেখুন একটা পর্দা দেওয়া আছে, জাস্ট একটা সিম্পলি পর্দা। দেখুন পেছন ফাঁকা রয়েছে, পেছন দিয়ে হাওয়া পাস করার জায়গা রয়েছে। জাস্ট একটা কাপড়ের সিম্পল পর্দা দেওয়া রয়েছে, ওপরে নাইলনের দড়ি দেওয়া আছে, জাস্ট আর কিচ্ছু কিন্তু নেই। এইভাবে পায়রাকে রাখতে হবে। পায়রা এই যে পর্দাটা আমি যদি এরকমভাবে টেনে দিই তাহলে এক সেকেন্ড, হ্যাঁ, এইভাবে যদি আমি টেনে দিলাম তাহলে কিন্তু এই যে পর্দাটা টেনে দেওয়ার পর লফটটা কিন্তু এইভাবে বন্ধ হয়ে গেল, আমার লফটটা এইভাবে বন্ধ হয়ে গেল। তো এইভাবে কিন্তু পায়রাকে ঢেকে রাখতে হবে, পুরো পুরো মানে ভেন্টিলেশনটাকে চালাতে হবে, একদম ফুললি ভেন্টিলেশন হচ্ছে, পেছন দিক দিয়ে হাওয়া ঢুকছে, সামনে দিয়ে বেরিয়ে যাচ্ছে। এটা হলে কি হবে, কোনো রকম গ্যাস ফর্ম করবে না, যেটা এখানে হয় অ্যামোনিয়া গ্যাস ফর্ম করে, এইটা যেন না হয়, ঠিক আছে। এটা যেন, এটা একটুখানি দেখে নেবেন যে এটা যেন না হয়, একদম প্রপার ভেন্টিলেশন দরকার, ঠিক আছে। পায়রার কিন্তু ওই রকমভাবে ঠান্ডা লাগে না। আর পায়রা যখনই রাত কাটিয়ে বাড়ি ফিরবে সেই টাইমটায় আমি আপনাদের জন্য একটা ভিডিও করে দেবো, সেটা দেখে নেবেন যে কি খাওয়াতে হবে বা কি জল দিতে হবে, আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। ওই জলটা দেওয়ার সাথে সাথে কিন্তু পায়রা ঠিক হয়ে যাবে। তার দশ মিনিট পর পায়রাকে আপনি ঢুকিয়ে দিতে পারবেন লফটে। তো আরেকটা জিনিস দেখুন বন্ধুরা, আমি অনেক দিন ধরে মানে এ করছিলাম, জোড়া ফোড়া বসাচ্ছিলাম, তো অনেক বাচ্চা বেরিয়েছে। তো তিনটে বাচ্চা আমার ফুললি রেডি হয়ে গেছে, আমি কালকে উড়িয়েছিলাম, কিন্তু আমার টাইম কম বলে আমি ভিডিও করতে পারিনি, ঠিক আছে। আপনাদেরকে সেই বাচ্চাদেরকে দেখাচ্ছি। দেখুন এই বাচ্চাদেরকে আমি রোদে তুলবো আবার, কারণ ওর মধ্যে থেকে একটা বাচ্চা আমার পালিয়ে গেছিলো। পালিয়ে ইন the sense পালিয়ে গেছিলো বলতে পায়রা যখন ওড়ে তখন পায়রা কিন্তু অন্য অন্য জায়গায় গিয়ে বসে, ঠিক আছে। তো অন্য অন্য জায়গায় গিয়ে যখন বসে তার জন্য কোনো সমস্যা নেই, পায়রা আবার রিটার্ন চলে আসবে আপনার বাড়িতে। তো সেই পায়রাটাকে একটুখানি খাঁচায় দুটো দিন মতন রেখে আবার তাওয়াটা দেখিয়ে নিয়ে আবার ওড়ানোটা উচিত। তার কারণ হচ্ছে পায়রা চঞ্চল হয়ে যায় অনেক, ঠিক আছে। তো এইটা আপনাদেরকে বলে দিলাম, এটা একটা সিম্পল ট্রিক্স, তো আপনারা অ্যাপ্লাই করবেন, দেখবেন পায়রা আর হারাবে না। তো আমি আপনাদেরকে চলুন পায়রাগুলো দেখাচ্ছি, পায়রার ছোটো বাচ্চাগুলো। এ দেখুন বন্ধুরা, পায়রার ছোট ছোট বাচ্চা দেখুন বড় হয়ে গেছে। আমি পায়রাকে উড়িয়ে সেটও করে নিয়েছি, ঠিক আছে। পায়রা ওড়ানো হচ্ছে, পায়রা তিনটে বাচ্চা বেরিয়েছে, মানে একদম সেট হয়ে গেছে পায়রা। কিন্তু তবুও আমি এই যে দেখুন পায়রাকে জল দেবো। এই দেখুন জল ভরা রয়েছে, সিরিঞ্জ নিয়ে আসা হয়েছে। পায়রাকে জল খাইয়ে আমি কি করব, এইটার মাথায় ওপরে তুলে রেখে দেবো, ঠিক আছে, খাঁচাটা তুলে রেখে দেবো। তো তারপরে এখান থেকে ও পুরো এলাকার তাওয়াটা পুরো একদম সিম্পল তাওয়াটা ও দেখে নেবে। ওর ওড়ানের জন্য খুব সমস্যা হয়ে যাবে না হলে, যদি তাওয়াটা ঠিক মতন না চেনানো হয়। ও অনেক দূরে চলে গেছিলো, মানে এই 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 দিকটায় পুরো একদম সোজা হয়ে বন্ধ হয়ে গেছিলো পায়রা, আবার রিটার্নে চলে এসছে। পায়রা রিটার্নে আসার পর আমি এগারোটা চল্লিশে পায়রা ছেড়েছিলাম, দেড়টার সময় পায়রা এসছে। পায়রা এসে এখানে বসেছে, এই বিল্ডিংটার এই এই জাস্ট আমি আমার যেখানটায় আঙুলটা আছে এই জায়গাটায়, এই আলসেটায় বসেছে। তারপরে আমার বাড়িতে নেমে গেছে পায়রা। পায়রা ওখান থেকে আমার লফট দেখতে পাচ্ছে, পায়রা আমার বাড়িতে নেমে গেছে। তো এই এইটা খুব ম্যান্ডেটারি, আপনারা দেখে নেবেন। পায়রা এই যে কালকে এরকমটা করলো, অবশ্যই কিন্তু পায়রাটার কে খাঁচায় ভরে আজকের দিনটা আমি ওপরে এই জায়গাটায় বসিয়ে দেবো। পায়রা আবারও তাওয়া দেখবে, মিন মানে একে মিনিমাম ছ দিন পায়রাকে তাওয়া দেখানো হয়ে গেছে। এই দিকের যে পায়রাটা, এই যে আঙুল দিয়ে দেখাচ্ছি আমি, এই পায়রাটা কিন্তু চলে গেছিলো। এই দুটো আমার বাড়ির বাচ্চা, আর এই পায়রাটা কিন্তু আমার কেনা পায়রা, ঠিক আছে। এই দুটো আমার বাড়ির বাচ্চা, এই পায়রাটা কেনা পায়রা রয়েছে। এই পায়রাটা কোনোভাবে বাই মিস্টেকলি চলে গেছিলো, সেটা নিয়ে কোনো সমস্যা নেই আমার। ও পায়রা আবার রিটার্ন মানে একদম ঠিকঠাক হয়ে যাবে, পায়রা একদম সেট হয়ে যাবে ফুললি। অলরেডি ও সেট হয়েই গেছে। পায়রা একটু চঞ্চল হয়ে গেছিলো, পায়রা একটু এদিক ওদিক থেকে ঘুরে আবার আমার বাড়ি চলে এসছে। তো চলুন জলের পর্বটাকে শেষ করে পায়রাদেরকে ওপরে দিয়ে দিই, তারপর আপনাদেরকে আরও আমি আপডেট দেখাচ্ছি। আমার আরও বাচ্চা হয়েছে, সেই বাচ্চাগুলোকে আমি দেখাচ্ছি, চলুন। তো দেখুন বন্ধুরা, জলের পর্ব শেষ হয়ে গেছে, পায়রাদের তিনজনকেই ওপরে বসিয়ে দিয়েছি খাঁচায়। দেখুন কি সুন্দর রোদ পোয়াবে। এখন পুরো খাঁচার মধ্যে যখনই পায়রা দেবেন তখন অবশ্যই করে দশ এম এল জল দিয়ে দেবেন, যাতে পায়রার কোনো সমস্যা না হয়, কারণ রোদে থাকবে তো সেই কারণে। দেখুন এখনই ছোটো বয়সেই মারামারি করছে, কি অবস্থা, ঠিক আছে। পায়রা একদম পারফেক্ট পায়রা রয়েছে, ঠিক আছে। পায়রা দেখুন একদম পারফেক্ট রয়েছে, কোনো অসুবিধা নেই, কোনো কিচ্ছু নেই। পায়রাকে রোদে যখনই দেবেন, আমি বারবার করে আপনাদেরকে একটাই কথা বলে দিচ্ছি, অবশ্যই কিন্তু দশ এম এল জল মেরে তবেই কিন্তু পায়রা দেবেন, নাহলে কিন্তু পায়রার স্ট্রোক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, ঠিক আছে। এটা করে পায়রার সুবিধাও হবে। আর অবশ্যই যখন পায়রাকে প্রথম ছাড়বেন, পায়রা কিন্তু যখন প্রথম ছাড়বেন তখন কিন্তু পাঁচ এম এল জল মেরে খাবারকে হজম করিয়ে তারপর কিন্তু পায়রাকে ওড়াবেন। অবশ্যই কিন্তু পায়রার যদি পেটে খাবার থাকে একদম ওড়াবেন না, পায়রার পেটে খাবারকে আগে জল মেরে হজম করাবেন। পায়রা দেখবেন পাঁচ ছবার পায়খানা করে নেবে, তারপর গিয়ে পায়রাটাকে ফরক দেবেন। সব থেকে বেস্ট উপায় হচ্ছে মানে মোটামুটি যখন আপনি জল মারবেন তার দু ঘন্টা পর বা দেড় ঘন্টা পর, আমি বলে দিচ্ছি দেড় ঘন্টা পর পায়রাকে ওড়াবেন, তাহলে গিয়ে পায়রা একদম প্রপার উড়বে, ঠিক আছে। নাহলে অন্য জায়গায় বসে যাওয়ার সম্ভাবনা থাকে, ঠিক আছে। তো এই বলে আমি ভিডিও এখানে এন্ড করছি, ঠিক আছে। পায়রা দেখে নিন একদম ফুললি অ্যাক্টিভ আছে। পায়রা তিনটেই আমার সেট হয়ে গেছে, খালি একটা পায়রা একটু উনিশ বিশ করেছিল কালকে, সেই কারণে আমি আবার খাঁচায় তুলে একটা দিন এ দেখিয়ে দিচ্ছি, তাওয়ার দেখিয়ে দিচ্ছি, যাতে ওর সুবিধা হয়, ঠিক আছে। Okay, thank you.